आँखों में आंखें तेरी, बाहों में बाहें तेरी, मेरा ना मुझ में कुछ रहा, हुआ क्या। बातों में बातें तेरी, रातें सौगातें तेरी, क्यों तेरा सब ये हो गया, हुआ क्या। मैं कहीं
হাই, চলে এসেছি আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন থেকেই ভাবছিলাম ভিডিওটা পোস্ট করে দেব, কিন্তু সামনেই যেহেতু পুজো, তাই পুজোর বাজার নিয়েই মেতে গেছিলাম কিছুদিন। তবে আজকে একদম বসে পড়েছি যে আজকে পোস্ট করবই। দিনটা ছিল 18ই আগস্ট, অহনার বার্থডে। সন্ধ্যাবেলায় আমরা সবাই রেডি সেডি হয়ে চলে এসেছিলাম হেলিপ্যাড রেস্টুরেন্টে, সেখানেই birthday celebration হবে। প্রথমেই আমরা লিফটে চলে গেছিলাম আর ওকে বলেছিলাম ভিডিও করতে, কি সুন্দর লাগছে ভিডিওটা দেখতে। তারপর এই যে হাজির হয়ে গেছি, তখনও কিন্তু সবাই আসেনি, আসা শুরু হয়েছে মাত্র। আর এসে এসে বার্থডে গার্লের সঙ্গে দেখা হয়ে গেছিলো আর উইশও করে দিয়েছিলাম। তবে প্রথম দিকে ভিডিও করতে ভীষণ লজ্জা পায়, আস্তে আস্তে সেই লজ্জাটা কেটে যায়। তখন আর ভিডিও করতে পারিনি, তবে আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেদিন এত পরিমাণে গরম ছিল যে ভাবনার বাইরে, যতই ভালো করে সাজুগুজু করি না কেন ঘামের চোটে কিন্তু সমস্ত কিছুই ঘেটে ঘ হয়ে যাচ্ছিল। যাই হোক, চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি স্টার্টারে কী কী ছিল। যদিও আমি শর্টস ভিডিও আপলোড করেছি, তাও ভাবলাম বড় ভিডিও যখন আপলোড করব সমস্ত কিছু বড় ভিডিওতেই থেকে যাক। প্রথমেই কিন্তু দু রকমের কোল্ড ড্রিঙ্কস ছিল, পনির পকোড়া, প্রন পকোড়া আর তন্দুরি চিকেন। সমস্ত কিছুই একটু একটু করে টেস্ট করে নিয়েছিলাম আর সবগুলোই অসাধারণ খেতে হয়েছিল। এবারে হচ্ছে কেক কাটিংয়ের পর্ব, তাই আমরা সবাই মিলে ওপরে যাচ্ছি। তো তোমরাও দেখতে থাকো আর কেমন কি সাজিয়েছিল সেটাও দেখো।
भी जाता हूँ, तुमसे ही मिल जाता हूँ, तुमसे ही, तुमसे ही। शोर में खामोशी है, थोड़ी सी बेहोशी है, तुमसे तुमसे
ধরলো না এটা। দারুণ দারুণ, ইয়ে দিয়া তুমি
কেক কাটিং হয়ে গেলে সবাই এবার ওকে কেক খাইয়ে দিয়েছিল, আর এনারা হচ্ছেন অহনার মা আর বাবা। তারপর আমরাও কিন্তু সবাই ওর সঙ্গে ছবিও তুলে নিয়েছিলাম, সাথে ভিডিও করে নিয়েছিলাম। ও হচ্ছে ভীষণ মিষ্টি একটা মেয়ে, আমাদের আলাপও বেশি দিনের নয়, আবার দেখা সাক্ষাৎও ওই 3 থেকে 4 বার হয়েছে। তাও ও সবার সঙ্গে এত ভালোভাবে মেশে কথাবার্তা বলে, যেটা আমার ভীষণ ভালো লাগে। ও ভালো থাকুক, সুস্থ থাকুক আর অনেক বড় হোক।
এবারে চলো তোমাদেরকে রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। রেস্টুরেন্টের নাম যেহেতু হেলিপ্যাড, তাই রেস্টুরেন্টে দুই প্রান্তে দুটো হেলিকপ্টার রয়েছে। প্রথম দিকে তো প্রচুর ভিড় ছিল, যার জন্য আমরা এখানে ঢুকতেই পারছিলাম না, আর ভিড় থাকলে তো ভিডিও করতে পারবো না। এখন দেখি বেশ ফাঁকা রয়েছে, তাই দুজন মিলে ঢুকে গেছিলাম। সুযোগ যখন পেয়েছি হাতছাড়া কেন করব, ভিডিও আর ছবি তো প্রচুর তুলে নিয়েছিলাম। আর হেলিকপ্টারের মধ্যেও কিন্তু খাওয়া দাওয়া করা যাবে, আর এখানে এসির ব্যবস্থা রয়েছে, যার জন্য কোনো রকম কোনো অসুবিধা হবে না। এরপর আমরা এই রাতের ভিউটা দেখার জন্য এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। রেস্টুরেন্টের কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থাপনায় খুবই ভালো। ওপরে তো দুটো হেলিকপ্টারের মধ্যেই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, আর নিচে এই দুই সাইডে এরকম। ওদেরকে তো বললামই এই দিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তারপর দেখি একটু হালকা ফুলকা বৃষ্টি হয়েছে, যার জন্য ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। তারপর আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে। তখন রাত 10:30 মতো বাজে। এবারে তোমাদের সঙ্গে শেয়ার করি মেন কোর্সে কী কী ছিল। প্রথমেই প্লেট আর চামচ দিয়ে দেয়, আর স্যালাডটা না কিছুক্ষণ পর দিয়েছিল, তাও আমি প্রথমেই রেখেছি। তারপরে ছিল নান পরোটা, চিকেন কষা, ফ্রায়েড রাইস, মাটন কষা, আর শেষে ছিল আইসক্রিম। ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে খেতে আমরা অনেকক্ষণ গল্প গুজব করলাম। তারপরে সবাই সঙ্গে দেখা করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির পথে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.
आँखों में आंखें तेरी, बाहों में बाहें तेरी।